হায়ারের সবগুলো মডেল আছে, P7 আছে, QLED আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। মাত্র 22,500 টাকায় হায়ারের 32 ইঞ্চি QLED TV, hands free voice control পাচ্ছেন, যেটা আপনি রিমোট ছাড়াই ভয়েস কন্ট্রোল করতে পারবেন।
জি।
তারপরে 4K HDR পাচ্ছেন, ঠিক আছে?
হুম হুম।
এটা 4K resolution এবং এটার প্যানেলটা হচ্ছে যে HQLED panel. Accurately colour বলেন, পিকচার বলেন, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে পাবেন।
আপনারা যারা একটা টিভি নিতে চাচ্ছেন, আজকে কিন্তু আমরা টিভির পাইকারি শোরুমে এসে পড়েছি, সাইদ ভাইয়ের বিশাল বড় একটা শোরুমে। আসসালামু আলাইকুম সাইদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ নাসির ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের নতুন শোরুমটা দেখে আরো ভালো লাগলো। আগের স্পেসটা আরেকটু কম ছিল, মানে কাস্টমার যখন হিউজ পরিমাণে আসতো তখন আর কি দেখে শুনে ওইরকম ভাবে ফিল পাইতো না আর কি।
জি
এখন এত বড় একটা শোরুম আপনি নিয়েছেন শুধুমাত্র কাস্টমারদেরকে লক্ষ্য রেখে।
জি ইনশাল্লাহ দর্শক আসবেন, টিভিগুলো দেখবেন, চালাবেন, কম্পেয়ার করবেন, দেন নিতে পারবেন। আমাদের এখানে স্পেসিফিক শুধু একটা ব্র্যান্ড নিয়ে কাজ করি বিষয়টা এরকম না, আমরা হায়ার, হাইসেন্স, গ্রি, শাওমি চারটা ব্র্যান্ডের অথরাইজড ডিলার।
জি জি।
সো আপনি আমাদের এখানে আসলে বিভিন্ন ব্র্যান্ডের টিভি কম্পেয়ার করে সাউন্ড কোয়ালিটি, পিকচার কোয়ালিটি দেখে শুনে তারপর নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, তাহলে টিভির প্রাইসে যাওয়ার পূর্বে আপনার অ্যাড্রেসটা একটু জেনে নেই নতুন শোরুমের।
আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা আপনাদেরকে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। যদি আপনি আমাদের শপে আসেন তাহলে অবশ্যই আপনি ভিডিওটা খুব ভালোভাবে খেয়াল করে একটু ভালোভাবে জেনে শুনে তারপর চলে আসবেন। আমাদের শপটা মেন রোডের পাশে, কিন্তু নিচতলায় না, আপনি এটা মনে রাখবেন। যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায় আপনি ভিডিওটা দেখে নেন কষ্ট করে। আপনি যদি উত্তরার সাইড থেকে আসেন তাহলে আপনি রামপুরা, বনশ্রী, বাড্ডা হয়ে যেখান থেকে আসতে চান আপনাকে প্রথমেই নামতে হবে হাজিপাড়া পেট্রোল পাম্প। আর যদি আপনি মালিবাগ থেকে আসেন তাহলেও আপনাকে নামতে হবে Hajipara petrol pump. Hajipara petrol পাম্পের ঠিক অপর সাইড হয়ে আপনি যদি 30 কদম সামনে আগান তাহলে আপনি দেখতে পাবেন র্যাঙ্কস ইমার্টের একটা শোরুম, এটার পাশের বিল্ডিংটাই বারাকা ইমার্ট। আমাদের বিল্ডিংটা মূলত আইসিডিআর ভবন অথবা যক্ষা নিয়ন্ত্রণ কেন্দ্র হিসেবে মানুষ চিনে। তো এই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অবশ্যই একটা জিনিস আপনাকে মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমাদের শোরুম মেইন রোডের পাশে, কিন্তু নিচ তলায় না। আমাদের শোরুম যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়।
আচ্ছা ভাইয়া, তাহলে তো লোকেশনটা জেনে আসলাম। আর আজকে দেখতে পাচ্ছি হায়ারের সবগুলো মডেল অ্যাভেলেবেল দেখতে পাচ্ছি, মানে সবগুলো মডেল হবে তো?
জি,
হ্যাঁ
হায়ারের সবগুলো মডেল আছে, P7 আছে, QLED আছে, প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি শোরুমে আসবেন, টিভি চালাবেন, দেখবেন, শুনবেন, তারপরে নেবেন ইনশাল্লাহ। আমাদের কাছে আমরা যদি হায়ার নিয়ে কথা বলতে চাই তাহলে এই যে S80 series যেটা QLED, এটা কিন্তু 25 সালের মডেল।
জি। হুম হুম।
আর যারা P7 নেবেন, P7টা হায়ারের খুবই একটা ভাইরাল টিভি, এটা কিন্তু 24 সালের মডেল।
জি। 24 সালের মডেল, রাইট
জি, এখন 24 সালের মডেল হলেও কিন্তু হায়ারের এই টিভিটা এখন পর্যন্ত মার্কেটে রাজত্ব করছে, স্টিল now এটা রাজত্ব মার্কেটে এখন পর্যন্ত আছে।
রাইট।
এবং হায়ারের টিভি যদি কোনো ব্যক্তি কিনতে চায়, সর্বপ্রথম যে মডেলটার কথা মাথায় আসে সেটা হচ্ছে P7 সিরিজটা।
হুম হুম। জি।
এটা একটা অল ইন ওয়ান টিভি। টিভির জগতে এমন কোনো ফিচার্স বা এমন কোনো টেকনোলজি নাই যেটা এটার মধ্যে নাই। তো আমরা আজকে কথা বলবো হায়ারের প্রত্যেকটা সিরিজ নিয়ে।
হুম হুম।
আমাদের কাছে সাইজ হবে 32 থেকে শুরু করে একদম 65 ইঞ্চি পর্যন্ত।
আর যারা মিনি এলইডি কিনতে চান, মিনি এলইডিটা আমরা যখন ভিডিও পাবলিশ করবো দু একদিন পরে, ঠিক তখন স্টক হয়ে যাবে।
জি।
আপনি ফোন দিন, আমরা আপনাকে প্রাইসটা বলে দিতে পারবো। মিনি এলইডি ইনস্টক হচ্ছে রিসেন্টলি দু একদিনের মধ্যেই।
আচ্ছা, ঠিক আছে।
তো আসেন আমরা 32 ইঞ্চি থেকে শুরু করি।
জি।
যারা হায়ারের 32 ইঞ্চি QLED TV কিনতে চান, আপনারা জেনে থাকবেন যে বাংলাদেশের মধ্যে হায়ার একমাত্র ব্র্যান্ড যারা 32 ইঞ্চির মধ্যে QLED TV নিয়ে আসছে সর্বপ্রথম, এর আগে কিন্তু কেউ আনেনি।
হুম হুম। জি জি। না না।
তো এই 32 ইঞ্চি হায়ারের QLED টিভিটা আপনি আমাদের থেকে নিতে পারবেন।
জি।
এটার প্রাইস আমরা এই মুহূর্তে রাখছি মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায় QLED TV.
জি, মাত্র 22,500 টাকায় হায়ারের 32 ইঞ্চি QLED টিভিটা নিতে পারছেন। এটা কিন্তু খুবই চমৎকার একটা টিভি এবং এটার আউটলুক বলেন, ফিচার্স বলেন, কালার কোয়ালিটি বলেন, সেটাও কিন্তু দেখতে বেশ চমৎকার।
জি।
তো আমরা আপনাদেরকে টিভিটি একটু ফিজিক্যালি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
ভাই এই যে দেখেন টিভিটা কিন্তু এখানে রাখা আছে। তো টিভিটা দেখতে খুবই স্মার্ট এবং কালারটাও যথেষ্ট ভালো একটা কালার। এটা কিন্তু এমআরপি 29,900 টাকা।
কিন্তু এমআরপি আরো বেশি।
তারপরে জি 29,900 টাকা এমআরপি, আর কোম্পানির খুচরা শোরুমে বিক্রি করে 26,900 টাকা। যদি আপনি কোম্পানির পাইকারি শোরুমে আসতে পারেন, যেখান থেকে কোম্পানির ডিস্ট্রিবিউশন হয় প্রোডাক্টগুলো, সেখানে আসতে হলে আপনাকে পেয়ে যাবেন আপনি মাত্র 22,500 টাকা।
মাত্র 22,500 টাকায় QLED TV.
জি, মাত্র 22,500 টাকায় হায়ারের 32 ইঞ্চি QLED TV. এই প্রাইস কিন্তু দিন যত যাবে প্রাইস আরও তত বাড়বে। খেলা যেহেতু কাছ ঘনিয়ে আসছে, সময় যত ঘনিয়ে আসবে প্রাইস কিন্তু আরও বাড়বে।
হুম।
সো যারা 32 ইঞ্চির মধ্যে একদম কোয়ালিটিফুল টিভি কিনতে চান, তারা অবশ্যই হায়ারের এই 32 ইঞ্চি QLED টিভিটা আপনার প্রথম পছন্দের তালিকা রাখতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা। জি।
এরপর আসেন যারা 43 ইঞ্চি টিভি নেবেন, 43 ইঞ্চির মধ্যে 32 ইঞ্চির সেম টিভিটাই 43 ইঞ্চি, এটা কিন্তু একটা QLED রেজলিউশনের টিভি।
হুম।
এটাও বেশ চমৎকার একটা টিভি। এটার মধ্যে আপনারা অনেকগুলো ফিচার্স পাচ্ছেন। সবচেয়ে চমৎকার বলবো যে সবচেয়ে চমকপ্রদ ফিচার সেটা হচ্ছে যে QLED আপনারা প্যানেলটা পাচ্ছেন। তো আপনি টিভিটা একটু নামায় আপনাদেরকে একটু ফিজিক্যালি দেখাই টিভিটা নামিয়ে। আচ্ছা, এই যে এখানে কিন্তু টিভি আসছে দেখতে পাচ্ছেন, এটা ডিসপ্লে করা আছে আমাদের কাছে। এই যে দেখেন QLED 43 ইঞ্চি হায়ারের এই টিভিটা আপনি আমাদের থেকে বর্তমানে নিতে পারবেন। আপনি একটু কালারটা দেখেন ভাই, ব্ল্যাক যে অংশটা সেটা কিন্তু ফুললি ব্ল্যাক, মানে প্রত্যেকটা কালার কিন্তু একদম একুরেটলি ধরে।
এই কি? হ্যাঁ।
তো আপনি এই টিভিটা আপনি আমাদের থেকে এই মুহূর্তে বর্তমানে নিতে পারছেন মাত্র 35,900 টাকা হলে। 35,900 টাকা হলে আপনি হায়ারের এই টিভিটা নিতে পারছেন। এটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন কোম্পানির আমার 47,900 টাকা, আফটার ডিসকাউন্ট প্রাইস 41,900 টাকা।
হুম।
এই যে ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ, MRP mean market price. এই প্রাইসগুলো কিন্তু আমরা বসাই নাই, আপনি অনলাইনে সার্চ করেন দেখবেন যে এই প্রাইসগুলো আপনি দেখতে পাবেন, এগুলো কোম্পানির ওয়েবসাইটে দেওয়া আছে।
জি।
আর ডিসকাউন্ট অ্যামাউন্ট, এই ডিসকাউন্ট অ্যামাউন্টটা কোম্পানির যে খুচরা শোরুম, যারা খুচরা সেল করে, এদের প্রাইসটা 41,900 টাকা।
হুম। জি।
তবে স্পেশাল প্রাইস কিন্তু এটা সবাই দিতে পারে না, এটা শুধুমাত্র ডিলার পয়েন্টের জন্য কোম্পানি রেখে দিছে।
রাইট।
তো এই ডিলার পয়েন্টে যদি আপনি আসেন, এই টিভিটা আপনি পাচ্ছেন মাত্র 35,900 টাকায়।
মাত্র 35,900 টাকায় পাচ্ছেন এই কিউএলইডিটা।
জি, 35,900 টাকায় হায়ারের 43 ইঞ্চি S80 সিরিজের QLED টিভিটা কিনতে পারছেন।
আচ্ছা,
এখন আসেন 43 ইঞ্চির মধ্যে আমাদের আরও একটা মডেল আছে, সেটা হচ্ছে P7 সিরিজের এই টিভিটা খুবই viral product, Dolby Vision Atmos পাচ্ছেন, MEMC পাচ্ছেন, হ্যান্ডস ফ্রি ভয়েস কন্ট্রোল পাচ্ছেন, যেটা আপনি রিমোট ছাড়াই ভয়েস কন্ট্রোল করতে পারবেন।
খুবই ভাইরাল প্রোডাক্ট এটা কিন্তু। জি।
তারপরে 4K HDR পাচ্ছেন, ঠিক আছে?
হুম
এটা 4K resolution এবং এটার প্যানেলটা হচ্ছে যে HQLED panel. এখন প্যানেল আর রেজুলেশন অনেকে আসলে বোঝেন না, বা অনেকে বোঝেন, যারা বোঝেন না তাদের জন্য বলছি।
হুম হুম।
রেজুলেশনটা হচ্ছে যে 4K full HD, এটা হচ্ছে রেজুলেশন, মানে আপনি কত রেজুলেশনের টিভিটা দেখতে পারবেন।
জি
আর প্যানেলটা হচ্ছে যে আপনি যে প্যানেলের মাধ্যমে টিভিটা দেখছেন ওই প্যানেলটা কতটুকু কোয়ালিটিফুল। যেগুলো QLED panel ওগুলো কিন্তু 100% কোয়ালিটিফুল প্যানেল, আর যেগুলো নর্মাল LED panel ওগুলো জাস্ট খালি চারপাশ থেকে চারটা লাইট দিয়ে পুরোটা টিভি চলে এমন একটা প্যানেল।
জি জি
তো QLED প্যানেলে আপনি কিন্তু একুরেটলি কালার বলেন, পিকচার বলেন, সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে পাবেন।
জি।
এবং ওগুলোর মধ্যে 1 বিলিয়ন প্লাস কালার দেওয়া থাকে QLED প্যানেলে।
রাইট,
আপনার সারা বিশ্বে এমন কোনো কালার নাই যেটা এটার মধ্যে সাপোর্ট করবে না বা কালার আসবে না, এমন একটা বিষয়। তো আমরা এই যে দেখেন P7 TV একটু দেখেন ভাই কাস্টমারদেরকে, এটার নিচে একটা সিলভার শেপ দেওয়া আছে কিন্তু ভাইয়া, এটা দেখতে অনেক প্রিমিয়াম।
খুবই কিন্তু চমৎকার। হুম।
এই যে দেখেন অনেক প্রিমিয়াম, এখানে হায়ারের লোগোটা একদম খোদাই করে লেখা আছে। তারপরে ডলবি ভিশন অ্যাটমস কিন্তু এখানে দেয়া আছে। এটা দেখতে জাস্ট একটা প্রিমিয়াম একটা টিভি। যারা একটা প্রিমিয়াম টিভি খুঁজছেন হায়ারের 43 ইঞ্চি টিভির মধ্যে, তারা HQLED টিভিটা নিতে পারেন P7 সিরিজের। এটার যদি আমরা MRP বলি, এটার MRP 50,900 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস, মানে যেখানে শোরুমের খুচরা কোম্পানির যে খুচরা শোরুমগুলো আছে সেখানে বিক্রি করে 43,900 টাকা। আর আপনি যদি কোম্পানির পাইকারি শোরুমে চলে আসতে পারেন, লাইক আমাদের মতো যারা ডিলার আছে বারাকা ইমার্ট, তো আপনি যদি আমাদের কাছে চলে আসতে পারেন, আপনি আমাদের থেকে নিতে পারবেন প্রাইস মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় P7।
জি, 38,000 টাকা। আপনি 43,900 টাকা কোম্পানির খুচরা শোরুমের প্রাইস।
হুম।
আপনি যদি আমাদের কাছে আসেন প্রাইস মাত্র 38,000 টাকা, প্রায় আপনার 6,000 টাকা সেভ হচ্ছে।
রাইট, জি।
সো আপনি একটু দেখে শুনে আসতে পারেন। আসলে টাকা বাঁচানোটা আমি মনে করি যে এই সময় এসে খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়।
হুম।
হ্যাঁ, আপনার টাকা আছে, টাকাটা তো ভাই একটা খুবই প্রয়োজনীয় জিনিস, খুবই কাজের জিনিস।
রাইট।
আপনি সেম টিভিটা কেন বেশি টাকায় কিনবেন যদি এই সেম টিভিটা অন্য কোথাও একটু কমে পান?
জি।
সো আমরা আসলে আমাদের মূল বিজনেস হচ্ছে পাইকারি। তো আমরা আপনাদেরকে এক পিস দু পিস টিভি পাইকারি দিয়ে থাকছি।
হুম।
আমাদের একটা থিঙ্কিং আছে, সেটা হচ্ছে যে আমাদের আশেপাশে যে শোরুমগুলো আছে তারা আমাদের থেকে প্রোডাক্ট এক পিস দুই পিস কিনে নিয়ে তারা পাইকারি সেল, খুচরা সেল করে। সো আমরা যদি শোরুমে দিতে পারি, আপনি আমাদের কাস্টমার, আপনি আমাদের গেস্ট, আপনাকে আমরা কেন দিতে পারবো না?
রাইট, জি।
এটা হচ্ছে যে আমাদের মূল থিঙ্কিং। সো আমরা ওই চিন্তাধারা থেকে কিন্তু আমরা টিভিগুলো এক পিস টিভি পাইকারি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি টিভিগুলো নিতে পারবেন। তো এই ছিল আমাদের হায়ার 43 ইঞ্চি দুইটা মডেলের প্রাইস। এবং এই যে P7 টিভিটা, এই P7 টিভিটারই সেম মডেল হবে আপনার 50 ইঞ্চি, 55 ইঞ্চি, 65 ইঞ্চি, এবং আউটলুকও সেম, শুধুমাত্র সাইজটা বড় হবে।
জি। হুম।
যারা কিনা 50 ইঞ্চি কিনবেন হায়ারের P7 TV, এটার প্রাইস আমরা এই মুহূর্তে রাখছি মাত্র আপনাদের জন্য 49,000 টাকা।
যারা এই P7 টিভির যারা 55 ইঞ্চি নেবেন, 55 ইঞ্চির প্রাইস মাত্র 57,900 টাকা আফটার ডিসকাউন্ট প্রাইস প্রত্যেকটা টিভি। যারা 65 ইঞ্চি নেবেন, এই সেম টিভিটা 65 ইঞ্চির প্রাইস রাখছি আমরা মাত্র 74,900 টাকা। 74,900 টাকা হলে আপনি হায়ারের এত বড় একটা টিভি কিনতে পারবেন, এটা কিন্তু ভাই একটা অকল্পনীয় প্রাইস। তো এই ছিল আজকে আমাদের হায়ারের মোটামুটি প্রত্যেকটা টিভির কালেকশন। আপনার যেই টিভিটাই পছন্দ হোক আপনি আমাদের শোরুমে চলে আসেন, আপনি আসলে প্রত্যেকটা টিভি রেডি স্টক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমরা আসলে কাস্টমারদেরকে কখনোই ডিসপ্লে প্রোডাক্ট সেল করি না, যেটা খুচরা শোরুমগুলোতে গেলে আপনি পাবেন।
জি।
খুচরা শোরুম বলতে যারা বেশি প্রাইসে সেল করে, ওরা এক পিস দুই পিস প্রোডাক্ট কিনে নিয়ে ডিসপ্লে রাখে, কাস্টমার আসে দেন ওর ডিসপ্লে প্রোডাক্ট তারা সেল করে দেয়। এটা ভাই কিছু মানে দোষের কিছু না, ডিসপ্লে প্রোডাক্ট সেল করাও ভালো, কারণ এই প্রোডাক্টটা কিউসি করা হয়ে যায়, অনেকদিন পর্যন্ত চলে, হ্যাঁ, প্রোডাক্টে কোনো প্রবলেম থাকে না।
হুম।
যেহেতু আপনি একটা প্রোডাক্ট কিনতে আসছেন, আপনার মেন্টালিটি থাকবে যে আপনাকে ইনটেক প্রোডাক্ট নিতে পারেন।
রাইট।
সো ইনটেক প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে সবসময় ভরপুর রেডি স্টক পেয়ে যাবেন। আপনি আমাদের কাছে চলে আসেন, আমরা আপনাকে ইনটেক ইউনিট প্রোডাক্ট সেল করব এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে আমরা সিরিয়াল নাম্বার মিলিয়ে সফটওয়্যার বিল করে দিব। এখন আসেন ভাই, আপনি অনলাইন থেকে একটা দেখে শুনে আপনি এক জায়গায় গেলেন, যাওয়ার আগে আপনি তো জানতেন না যে সে আপনাকে সফটওয়্যার বিল করে দিচ্ছে নাকি খাতা কলমে বিল করে দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া। হুম হুম। রাইট, জি।
এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আজকে আপনাকে আমি একটা গোপন তথ্য দিচ্ছি এই বিষয়ে, আপনি একটু ভালো করে দেখেন, আপনি জিতবেন ইনশাল্লাহ। আপনি একটা টিভি কেনার আগে তিনটা বিষয় অবশ্যই মাথায় রাখবেন।
হুম হুম।
সেটা হচ্ছে যে আপনি কোম্পানির অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা পাচ্ছেন কিনা, এটা প্রথম বিষয়।
জি।
দ্বিতীয় বিষয়, আপনি যে ইউনিটটা নিচ্ছেন এই ইউনিটের সিরিয়াল নাম্বারটা প্রোডাক্টের গায়ে আছে কিনা, বক্সে আছে কিনা, বক্সে গায়ে সব জায়গায় প্রোডাক্টের এই সিরিয়াল নাম্বারটা একুরেট আছে কিনা আপনি এটা দেখে নেবেন।
জি।
তৃতীয় বিষয় সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, যেটা না হলেই না বর্তমান সময়, সেটা হচ্ছে আপনি যেখান থেকে কিনছেন তারা আপনাকে এই প্রোডাক্টটা সফটওয়্যার বিল করে দিচ্ছে কিনা।
রাইট, 100%।
অনেকে আছে খাতা কলমে বিল করে দেয়, ওগুলোর কোনো ভ্যালু নেই বর্তমান সময়।
হুম হুম।
আপনি কিনছেন তো ঠকছেন, ঠিক আছে?
জি। 100%।
আপনি যেখান থেকে কিনেন প্রোডাক্ট সফটওয়্যারে বিল করে দেয় কিনা আপনি জাস্ট একটু দেখে শুনে তারপরে কিনবেন ইনশাল্লাহ। আমাদের এখানে সফটওয়্যার বিল হয়, আপনি চলে আসেন, আপনি কোনো দিক থেকে আপনাকে আমরা কোনোভাবেই ঠকাবো না ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টটা সেল করার পরে এটা ই ওয়ারেন্টিটা আমরা আপনাকে নিশ্চিত করে দিব। আমরা এটার যে সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা আপনি থাকা অবস্থায় আমরা অনলাইন ওয়ারেন্টি আপনাকে চালু করে দিব। এগুলো কিন্তু আপনি নর্মাল কোনো শপে গেলে যারা আসলে এই প্রোডাক্ট সম্পর্কে এত আইডিয়া রাখে না, হ্যাঁ, সেল করছে মানে সেল করা তাদের দায়িত্ব, আফটার সেল সার্ভিসটা খুব বিষয় না, তাদের কাছে গেলে আপনি এগুলো আসলে পাবেন না।
আচ্ছা ঠিক আছে। হুম।
আবার আমি এখন ক্যামেরার সামনে বলতে পারছি না, আপনি সরাসরি শপে আসেন, আরও কিছু গোপন তথ্য আছে এগুলো আপনারা জানতে পারবেন। তো বিশেষ করে আমি আপনাকে এই তিনটা বিষয় বললাম। প্রথমত আপনি যে প্রোডাক্টটা কিনছেন এটার অফিসিয়াল ওয়ারেন্টি কার্ডটা আছে কিনা, ওয়ারেন্টি কার্ডে আবার আরেকটা বিষয় আছে সেটা আছে কিনা আপনি দেখে নিন। সেটা কোন বিষয় সেটা আমি আপনাকে এখন বলছি না, আপনি শপে আসেন আমি আপনাকে সেটা বলবো। ওয়ারেন্টি কার্ডের কোন বিষয়টা সেটা আপনি শপে আসেন আমি আপনাকে বলবো। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনি এই প্রোডাক্টটার সিরিয়াল নাম্বার, প্রোডাক্টের বক্স এবং প্রোডাক্টের গায়ে একই সিরিয়াল নাম্বার আছে কিনা আপনি দেখে নেবেন।
জি।
জি।
তৃতীয় বিষয় হচ্ছে আপনাকে যেখান থেকে প্রোডাক্টটা সেল করছে তারা আপনাকে সফটওয়্যার বিল করে দিচ্ছে কিনা এটাও দেখে নেবেন।
হুম।
এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ বিষয়।
জি।
আপনি যদি এগুলো দেখে কিনতে পারেন আপনি প্রোডাক্ট কিনে ঠকবেন না। আপনি আমার ভাই, আমি আপনাকে বলছি আপনি প্রোডাক্ট কেনার জন্য আমার কাছে আসতে হবে না, আপনি আমার থেকে জানবেন। আমার থেকে যদি ভালো প্রাইস অন্য কোথাও পান আপনি সেখান থেকে কিনবেন, কোনো সমস্যা নাই। আপনি শুধুমাত্র জানার জন্য হলো আপনি আমার কাছে আসেন। আমি চাই আপনি একটা প্রোডাক্ট কিনে যেন না ঠকে যান।
আচ্ছা, সুতরাং যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছেন তারা কিন্তু সাইদ ভাইয়ের কাছে আসতে পারেন। আর আসলে কি ভাইয়া, যারা আর কি অথেন্টিক প্রোডাক্টটা সেল করে তারা কিন্তু সফটওয়্যার বিল করতে কোনো কার্পণ্য করবে না, যে আপনাকে আবুল তাবুল বোঝাবে না যে এটা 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 আবুল তো।
জি ভাইয়া, রাইট, বুঝাবে না। হ্যাঁ, মানে যারা মনে করেন যে অথেন্টিক প্রোডাক্ট সেল করবে না তারা আপনাকে অনেক কিছু বুঝাবে যে সফটওয়্যার বিল প্রয়োজন না, এটা কি এগুলো।
হ্যাঁ হ্যাঁ।
আসলে ভাই আপনি একটু যাচাই বাছাই করে তারপর কিনবেন। I think আপনি একজন এডুকেটেড পারসন, শিক্ষিত মানুষ।
জি জি।
আপনি এই সময় এসে ওই খাতা কলমের বিলের কোনো ভ্যালু নাই ভাই। মানে যেখানে আপনার কাগজের টাকার কোনো ভ্যালু নাই, সব টাকা ইলেকট্রিক মানি হয়ে গেছে, ক্যাশ চলে না, বুঝছেন এমন একটা বিষয়।
আচ্ছা ঠিক। জি জি। হুম হুম। জি
আপনি সেখানে আপনার ওইটাতে কি ভ্যালু হবে বলেন?
জি অবশ্যই।
জি।
সুতরাং যারা রিজনেবল প্রাইসে নিতে চাচ্ছে তারা যদি আপনার শোরুমে আসতে চায়, আপনার শোরুমের লোকেশনটা আবার একটু বলে দেবেন প্লিজ।
আচ্ছা, আমাদের লোকেশনটা হচ্ছে যদি আপনি মালিবাগ যদি আপনি মালিবাগ হয়ে আসেন তাহলে আপনি আসবেন হচ্ছে যে পেট্রোল পাম্প, পেট্রোল পাম্পের ঠিক অপোজিট পাশে যক্ষা হসপিটাল, এই যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। অনেকে আমাদেরকে কমেন্টস করেন যে ভাই আপনি ভিডিওতে একটা প্রাইস বলেন, শোরুমে গেলে আর একটা প্রাইস। তো ভাই এটা আমাদের শোরুমে পাবেন না, আমি ভিডিওতে যে প্রাইস বলবো শোরুমে আসলে এই প্রাইসই হবে।
জি।
এটা আপনি কোথায় গেলে পাবেন না। যদি আপনি আমাদের শোরুম দেখে না আসতে পারেন, না চিনে আসতে পারেন, তাহলে আপনি প্রাইসে ঠকে যেতে পারেন। কারণ আমাদের অপোজিট পাশেই একটা খুচরা শোরুম আছে, সেখানে গেলে দাম বেশি।
হুম। জি।
সেখানে যারা আছে সবাই চাকরি করে, তাদেরকে কোম্পানি থেকে যে প্রাইসটা বলে দেয় তারা সেই প্রাইসে সেল করবে, এর নিচে আপনাকে সেল করতে পারবে না।
রাইট। জি
এর নিচে সেল করলে তার পকেট থেকে দিতে হবে।
জি।
তো আপনি যদি ভুল করে অন্য কোনো শোরুমে চলে যান, তাদের এখানে তো এই অফার চলছে না, সে আপনাকে দিতে পারবে না। অবশ্যই অফার নিতে হলে আমাদের শোরুমে আসতে হবে। আর যদি আপনি রামপুরা মালিবাগ বাড্ডা হয়ে আসেন তাহলে আপনি প্রথমেই হাজিপাড়া যে নতুন রাস্তা বা বেটার লাইফ হসপিটাল, এটার অপোজিট পাশে এসে যে কোনো দোকানদারকে জিজ্ঞেস করেন যে যক্ষা হসপিটাল কোথায়, সে আপনাকে দেখাই দিবে।
হুম হুম।
এই যক্ষা হসপিটাল বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায়। মূল কথা হচ্ছে আপনি যেখান থেকে আসেন, আপনি যক্ষা হসপিটাল বিল্ডিংটা কোন বিল্ডিং, মেইন রোডের পাশে কিন্তু ভাই, মেইন রোডের পাশেই আপনি সেই বিল্ডিংটা দেখে ওই বিল্ডিংয়ের লিফটের তৃতীয় তলায় চলে আসবেন, তাহলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি। আচ্ছা, সুতরাং যারা রিজনেবল প্রাইসের ভিতরে ব্র্যান্ডের একটা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা কিন্তু বারাকা ইমার্ট সাইদ ভাইয়ের কাছে আসতে পারেন, একেবারে রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
জি,
এছাড়াও 64 জেলায় থেকে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে, সরাসরি আপনার লোকেশনে যেয়ে তারপরে কিন্তু আপনি প্রোডাক্টটা নিতে পারবেন সরাসরি।
নিতে পারবেন, রাইট।
জি, এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।